বন্ধুরা, বোর্ডের এই প্রশ্নগুলো সবাই তুলেছো? আজকের ক্লাসের জন্য ইম্পর্টেন্ট বিষয় আছে আমাদের ওজন পরিমাপ এবং সময় পরিমাপ। হয়তো অনেকের কাছে এটা আমাদের প্রথম, আবার অনেকে আমরা করেছি, কিন্তু ক্লাসে যদি পরিপূর্ণ মনোযোগ দেই এইটা আমরা পরিপূর্ণভাবে শিখতে পারবো। আমরা প্রাথমিক ধারণা হিসেবে ওজন পরিমাপের ক্ষেত্রে কোন কোন এককগুলো আছে সেইটা আমরা আগে আলোচনা, অন্যদিকে খেয়াল করা যাবে না। ওকে, তুমি যখন খেয়াল করছো অন্যদিকে খেয়াল করা যাবে? স্যার কি বলে সেদিকে খেয়াল করতে। আচ্ছা আগে বলি, ও দৈর্ঘ্য পরিমাপের একক, একটা রাস্তার দূরত্ব মাপছি, একটা ঘরের দূরত্ব মাপছি, বা অনেক খুলনা থেকে পাইকগাছা, পাইকগাছা থেকে ঢাকা, ঢাকা থেকে বরিশাল, আমরা বিভিন্ন জায়গা পরিমাপ করার ক্ষেত্রে কোন একক ব্যবহার করি? এক্ষেত্রে আমরা কিলোমিটার একক ব্যবহার করি, কিন্তু আমরা এককভাবে বলবো দৈর্ঘ্য পরিমাপের একক কি? মিটার। দৈর্ঘ্য পরিমাপের একক কি? আমরা তাহলে প্রথমটায় কি লিখবো? দৈর্ঘ্য। আমি সংক্ষেপে লিখে দিচ্ছি, উচিত হচ্ছে পূর্ণ বাক্যে লেখা, আমি সংক্ষেপে লিখে দিই তোমাদেরকে, ঠিক আছে? দৈর্ঘ্য পরিমাপের একক কি বলো, তোমরাই বলো, মুখস্থ করো ক্লাসে। দৈর্ঘ্য পরিমাপের একক কি? মিটার। দৈর্ঘ্য সবাই বলতে হবে মা, তোমরা চুপচাপ থাকো, স্যারকে রিপিট করো না, এই জন্য তোমরা ক্লাসে পিছনে পড়ে যাও প্লিজ। দৈর্ঘ্য পরিমাপের একক কি? মিটার। ওজন পরিমাপের একক কি জানো? না, ওজন পরিমাপের একক হচ্ছে গ্রাম। ওজন পরিমাপ, আমরা যে 1 কেজি আলু কিনি, 5 কেজি চাল কিনি, বা 2 কেজি আলু কিনি, যাই কিনি, ওজন পরিমাপের একক হচ্ছে কিলোগ্রাম বা গ্রাম বলা, কেজি বলা যাবে বা গ্রাম বলা যাবে। ওজন পরিমাপের আন্তর্জাতিক একক হচ্ছে কিলোগ্রাম, আর ওজন পরিমাপের একক হিসেবে বলা হবে কি? গ্রাম। বলো ওজন পরিমাপের একক কে? এবার তরল পদার্থ, এই যে আমরা কোক খাই, তেল, এটা লিটার হিসেবে পরিমাপ করা হয় না, এই জন্য তরল পদার্থ পরিমাপের একক হচ্ছে লিটার। তরল পদার্থ পরিমাপের একক কি? আবার বলো, তরল, মা গো প্লিজ স্যারকে খেয়াল করো, তরল পদার্থের একক কি? সময় পরিমাপের ক্ষুদ্রতম একক কি জানো? সেকেন্ড। সময় পরিমাপের ক্ষুদ্রতম একক কি? এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, সেকেন্ড বানানে দন্তান্ন, ঘন্টা বানানে মূর্ধন্য, কি বানান আমরা ভুল করি, এজন্য আমি এটাকে রিপিট করছি। সেকেন্ড বানানে দন্তান্ন, ঘন্টা বানানে মূর্ধন্য, মনে থাকবে? দুই গয়ের পূর্ণরূপ হলো দ্বিতীয় শ্রেণী গণিত। দুই গয়ের পূর্ণরূপ কি? তোমরাই বলো, দ্বিতীয় শ্রেণী। দুই গয়ের পূর্ণরূপ হলো দ্বিতীয় শ্রেণী। এবার আদর্শ বাটখারা, কোন বাটখারাগুলোকে আমরা আদর্শ বাটখারা বলি? 1000 গ্রামের বাটখারা, 500 গ্রামের বাটখারা, 200 গ্রামের বাটখারা, 100 গ্রামের বাটখারা, 50 গ্রাম, 20 গ্রাম, 10 গ্রাম, 5 গ্রাম, মোট হচ্ছে 8টি। আদর্শ বাটখারা কয়টি? সবাই বলো, আদর্শ বাটখারা কয়টি? তাহলে এখানে আদর্শ বাটখারাগুলোর সমষ্টি চেয়েছে, কি চেয়েছে?
তাহলে সমষ্টি থাকলে এগুলোকে আমাদেরকে যোগ করতে হবে, যোগ করলে আমরা পেয়ে যাব, তাই না? তাহলে আর বাকি আছে 50 গ্রাম, 20 গ্রাম, 10 গ্রাম, আর হচ্ছে 5 গ্রাম। এখন আমরা দেখি তো 8টি হয়েছে কিনা। 1 2 3 4 5 6 7 8। ইয়েস, 8টি হয়েছে। Thank you. এবার এটাকে সমষ্টি করলে আমরা কত গ্রাম সেটি পাবো না পাবো না? তাহলে এখানে 5, 2 আর 1 3, 3 থেকে 5 4, 5 6 7 8। এবার 2 আর 1 3, 5 3 8, 1885 গ্রাম। কত গ্রাম পেয়েছি আমরা? 1885 গ্রাম। তাহলে আদর্শ বাটখারা হচ্ছে 8টি। আমরা সবসময় সারা জীবন মনে রাখবো আদর্শ বাটখারা কয়টি? 8টি। কি কি আবার একটু রিপিট করি। 1000 গ্রামের বাটখারা, 500 গ্রামের বাটখারা, 200 গ্রামের বাটখারা, 100 গ্রামের বাটখারা, 50 গ্রামের বাটখারা, 20 গ্রামের বাটখারা, 10 গ্রামের বাটখারা, আর হচ্ছে 5 গ্রামের। তাহলে আদর্শ বাটখারা 8টি আমরা বুঝে গেছি। এবার ঘড়িতে আমরা যে কাঁটা দেখি, তিনটা কাঁটা দেখি না? কয়টা কাঁটা? সেকেন্ডের কাঁটা, মিনিটের কাঁটা, ঘন্টার কাঁটা। কয়টা কাঁটা দেখি? তাহলে প্রথমে লিখবো সবচেয়ে বড় কাঁটাটি সেকেন্ড নির্দেশ করে। সবচেয়ে বড় কাঁটাটি কি নির্দেশ করে? বড় কাঁটাটি সেকেন্ড নির্দেশ করে। এইবার মধ্যম বড়টি, কমা, মধ্যম বড়টি মিনিট নির্দেশ করে। মধ্যম বড়টি কি নির্দেশ করে? কথা বলো, মধ্যম বড়টি কি নির্দেশ করে? মিনিট নির্দেশ করে। এবার সবচেয়ে ছোট কাঁটাটি এবং সবচেয়ে ছোট কাঁটাটি সেকেন্ড নির্দেশ করে। এবং সবচেয়ে ছোট কাঁটাটি কি নির্দেশ করে? সেকেন্ড। না, সবচেয়ে ছোট কাঁটাটি ঘন্টা নির্দেশ করে। কি নির্দেশ করে? এই যে আমরা ঘড়িতে দেখি না, সবচেয়ে ছোট সেটা হচ্ছে ঘন্টা, তারপর মধ্যম বড় যেটা সেটা হচ্ছে মিনিট, আর সবচেয়ে বড় যেটা সেটি হচ্ছে সেকেন্ড নির্দেশ। সবচেয়ে ছোট কাঁটাটি ঘন্টা নির্দেশ করে। কি নির্দেশ করে? ঘন্টা নির্দেশ। এই আচ্ছা, সময় পরিমাপের এককগুলো কি কি আমরা জানি? আমরা পর্যায়ক্রমে লিখি। সেকেন্ড, মিনিট, ঘন্টা, বলো না কেন, দিন, সপ্তাহ, মাস, বছর। আমরা একটু আবার পড়ি। সময় পরিমাপের এককগুলো হিসেবে ধরা হয় কোনগুলোকে? সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছর। এগুলোকে বলা হয় সময় পরিমাপের একক। কি বলা হয়? ইন্টারেস্টিং অঙ্ক হচ্ছে গত পরশু বুধবার। আমরা গত পরশু বুধবার, তাহলে আগামী পরশু কি বার? এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গত পরশু এখানে কি বার দেওয়া আছে? এই বুধবারটা কি কি? গত পরশু বুধবার কি? গত।